চা পাওয়া যায়। এখানে চায়ের দোকান, এটা প্রেম ভালোবাসার দোকান না। এখানে প্রেম ভালোবাসা বিক্রি করি না, চা বিক্রি করি। শখের বশে করেছি।
একটু দেখান। এই যে এটা কিসের, মানে সাইনটা কিসের?
এটা হচ্ছে হচ্ছে বাটারফ্লাই, মানে একটা লেডিস একটা বাটারফ্লাই করেছে।
আর গেলে জানি চিহ্ন বাইর করতে পারি। হাতের সিল, এটা জন্ম দাগ, জন্ম দাগ না?
একটা রং চা।
আর গেলে জানি খুঁজে বাইর করতে পারি ওরে।
মানে এটা কেন দিচ্ছে?
এটা হচ্ছে আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে, তখন আমার ফ্রেন্ড আর কি দিয়েছিল, তো তাকে দেখেও আমার ভালো লেগেছে, এই জন্য দিয়েছি। এই আর কি
মানে কারো স্মৃতিচিহ্ন এরকম
শখ, মানে একজন একটা মানুষ একটা জিনিস করেছেন, তাকে দেখে আমার, মানে সে করেছে ওইটা দেখে আমার ভালো লেগেছে, তাই আমি আমি বলি আমিও করি।
এটা কি সবসময় করে না?
এটা সবসময় আছে, তবে আমি এটা রিমুভ করে ফেলবো, যেহেতু আজ আমরা মুসলমান, এটা আসলে থাকা ঠিক না, রিমুভ করে ফেলবো খুব শীঘ্রই। হ্যাঁ, ঈদের দিন আমার দোকান খোলা ছিল।
খোলা ছিল? কি বলেন,
হ্যাঁ হ্যাঁ
কেমন ছিল কাস্টমার?
ছিল, মোটামুটি ভালো ছিল, খারাপ না।
মোটামুটি ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার চার দোকান করছেন, ঠিক আছে, মানে করতে গিয়ে কি আপনি কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছেন কিনা?
না কোনো কিছু কোনো কিছু ইয়ে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
কেন, কিছু শুনেছেন নাকি?
না, মানে শুনি যে কি এখানে চা পাওয়া যায় নাকি ভালোবাসা পাওয়া যায় কি এরকম ধরনের। হ্যাঁ, ও আচ্ছা।
ওটা আমি বলেছি যে এখানে চা চা শুধু চা পাওয়া যায়, এখানে চায়ের দোকান, এটা প্রেম ভালোবাসার দোকান না। এখানে প্রেম ভালোবাসা বিক্রি করি না, চা বিক্রি করি।
আচ্ছা, মানে অনেকে কি আসে মানে চা খাওয়ার জন্য নাকি প্রেম ভালোবাসা পাওয়ার জন্য?
দেখুন, সব মানুষ তো এক না, ঠিক আছে? কিছু মানুষের ইন্টেনশন তো থাকবেই, আলুর দোষ আছেই, কিছু মানুষের আলুর দোষ থাকতেই পারে, সবাই তো আবার একরকম না। তো আসলে এগুলোকে অ্যাভয়েড করতে হবে। আর বুঝতে, আর আমি যেহেতু মিডিয়াতে ছিলাম বা কিছু, আমি কিন্তু মানুষকে বুঝি। আগে আমি বুঝতাম না, একটু হাবা টাইপের ছিলাম ছোট থেকে। যখন থেকে ঢাকা শহরে ইন করেছি তখন থেকে আমি একটু চালাক হয়েছি।
হ্যাঁ।
আগে খুব অন্যরকম ছিল, মানে যদি বলে পশ্চিম দিকে যাইতে, পশ্চিম দিকে যাইতাম, মানে এই টাইপসের ছিলাম। ঢাকা শহরে আসার পরে মোটামুটি এখন সব বুঝি। এখন একটা মানুষের পা থেকে মাথা অবধি আমি বলতে পারবো যে তার সে কি বলতে চায়, ঠিক আছে? বা ঢাকা শহরের আবহাওয়া যার মাথায় মানে গায়ে লেগেছে, সেটা মানে তার তার পরিবর্তন হবে, মানে সে আর বোকা থাকবে না।
ঢাকা শহরে ইট পাথরের এই খাঁচায় লাল নীল বাতির মানে পাশে যারা আসে তারা কি সবাই পরিবর্তন হয়ে যায়?
কটা কালি দিয়ে খাইলাম আছে নাই,
মানে দর্শক বলে আর কি, কমেন্ট করে যে আপনার প্রত্যেকটা মুভমেন্ট মানে খুব মানে অভিনয় অভিনয় আর কি, মানে খুব মানে খুব ভালো অভিনয় করেন আপনি।
<laughs>
আপনার হাসি, চা বানানো, তারপর আরো কি কি।
এই তুই এইখানে হাত দাস কেন?
দেখলাম মানে কি আছে, কালি রেখো নাই, খালি বোতল করো। আরে।
আচ্ছা, শেষ করে দিয়ে, শেষ করে দিয়ে লাভলি আপা।